বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। রামলাল দাদা বলছেন, ঠাকুর একদিন টাকা মাটি মাটি টাকা বিচার করে গঙ্গায় ফেলে দিলেন। পরক্ষণে দুঃখিত মনে মার মন্দিরে গিয়ে মাকে জানান যে, মা, আমি তো ওই করে বসলুম, কিন্তু যদি মা লক্ষ্মীর কোপে পড়ি, তিনি যদি খ্যাঁট বন্ধ করে দেন তো কি হবে মা? আর আমায় কে খাওয়াবে দেখবে? ঠাকুর আমায় তারপর বলেছিল, ওরে রামলাল, মার কাছে গিয়ে সব বললাম। মা শুনে বলল, তুই লক্ষ্যের লক্ষ্মীর কোপে পড়বি তো বয়ে গেল, তোর ভয় কি? এরা তোর রসদ্দার হয়ে খাওয়াবে দেখবে। এই বলে মা দেখালেন চারিদিকে মথুর, বলরাম, সুরেন্দ্র, কেশব, আরও কত কে। এরা এক একজন মায়ের চারিদিকে হাততালি দিয়ে বলছে, জয় কালী মহাকাল, জয় শিব মহাকাল। তারপর সকলে একে একে লীন হয়ে গেল। তারপর দেখলাম সব সাদা সাদা চেহারা, তা তাদের আর দেখা হয়নি। তুই যদি বেঁচে থাকিস তো পরে দেখতে পাবি। ঠাকুরকে একদিন একজন জিজ্ঞাসা করেছিলেন, মানুষের ইচ্ছা ও ভগবানের ইচ্ছা কী রূপে জানা যায়? ঠাকুর শুনে বলেছিলেন, মনে করো একজন কাশী যাবে বলে সমস্ত ঠিক করে বসে আছে। এমন সময় টেলিগ্রাম এলো যে তোমার ভাইয়ের অসুখ যায় যায় অবস্থা, তুমি যদি শীঘ্র আসো তো দেখা হতে পারে। সে তখন ছটফট করে তাড়াতাড়ি বাঁকুড়ায় চলে গেল, কাশী যাওয়ার হলো না। এখন ভেবে দেখো কার ইচ্ছে। কামারপুকুর থেকে এসে ঠাকুরের কাছে আমি সেবা করতাম। তারপর কয়েক মাস পরে ঠাকুরের কাছে যখন ভক্তগণ ক্রমে ক্রমে আসতে শুরু করলেন, তখন একদিন ঠাকুরকে বলেছিলাম, অনেক দিন দেশে যাইনি, একবার মনে করছি দেশে গিয়ে ধান জমি খাজনা এসব দেখে শুনে আসি, আপনি কি বলেন? ঠাকুর শুনে বললেন, তুই যাবি তো বলছিস, কিন্তু আমায় কে দেখবে? আমি বললাম, কেন, ভক্তরা তো এইবার আসা যাওয়া করছে ও মধ্যে মধ্যে এখানে রাত্রে থাকেন, তারা দেখবেন। আর আমি তো বেশি দিন থাকবো না, কাজ হয়ে গেলেই চলে আসব। ঠাকুর শুনে বললেন, তা তো আসছে, কিন্তু ওরা কি আমার ধার জানে যে সেবা করবে? তুই যেমন করে করবি তা কি ওরা তেমন করে করতে পারবে? কে জানে বাবু।
তারপর দিন সকালে ঠাকুরকে গিয়ে নিয়ে শৌচে গেছি। ঠাকুরের মুখ হাত ধোয়ার পর ফের ঠাকুরকে বললাম, আদেশ করুন আমি একবার দেশে যাই। তিনি একটু ভেবে বললেন, না, তোর যাওয়া হবে না, মায়ের ইচ্ছা নয় যে আমাকে ফেলে এখন যাস। আমি বললাম, দেশে যাওয়ার জন্য যে প্রস্তুত হয়ে আছি, একবার খাজাঞ্চি মহাশয়ের কাছে গিয়ে ছুটি নিলেই হয়। বন্ধুরা, আজ আমি এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।